দু চোখ দিয়ে দিকে যায় শুধু দোকানপাট আর দোকানপাট। এই যে আমরা চলে এসেছি নওগাঁর মান্দা উপজেলার প্রসাদপুর বাজারে। এই যে দেখতেছেন, এখানেও আবার ব্যাটারি, আর ব্যাটারি দেখা পাওয়া মাত্রই বাবুল ভাইয়ের সাথে দেখা। এই যে বাবুল ভাই, বাবুল ভাই কোথায় আসছেন
আমি
এখন? কোথায়?
কি বলবো, এখন কালীতলা ছাড়া, তারপর ইয়া ফেরিঘাট ছাড়া, আবার প্রসাদপুর।
এই যে প্রসাদপুর, দেখেন প্রসাদপুর আফজাল ইলেকট্রনিক্স, মোহাম্মদ আফজাল হোসেন। এই যে প্রসাদপুর বাজার, মান্দা, নওগাঁ, প্রসাদপুর বাজারে আসছে। প্রসাদপুর বাজারে কি ঠিক করতে আসছেন? এ ওস্তাদ চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, মাইক সেট ঠিক করতে চলে এসেছে বাবুল মিয়া। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে দোকানের মালিক চলে আসলো, এখন এই বসবে। দেখতেছেন বসার জন্য প্রিপারেশন নিতেছে। ইনি দোকানের মালিক। এই যে কর্মচারীগুলো কাজ করতেছে, সব মানুষজন সিরিয়াল ধরছে। তো এতক্ষণে ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানায়েন। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এতক্ষণে সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।